মুনাফিকদের আলামত হচ্ছে তিনটা। এই হাদিসের মধ্যে তিনটা বৈশিষ্ট্য বিশ্বনবী বলেছেন। এক নম্বরে বলেছেন ইযা হাদ্দাসা কাযাবা, যখন তারা কথা বলে মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলাটা মুনাফিকদের এক নম্বর আলামত। মিথ্যা কথা বলা মুনাফিকদের কয় নম্বর আলামত? এই জন্য আমরা দেখি যারা কথায় কথায় মিথ্যা বলে, কপালে জট থাকলেও তারা কি মুনাফিক, কপালে জট থাকলেও তারা কি। আমরা বিগত এক বছর দুই বছর এক যুগ দুই যুগ আমরা বলবো না, স্বাধীনের পর থেকে নিয়ে যত মুনাফিক এই দেশের শাসন ক্ষমতায় এসেছে, সবাই কথায় কথায় মিথ্যার ফুলঝুরি উড়িয়েছে। যেরকম ঠিক না? এরা এমনভাবে মিথ্যা কথা বলতো যেগুলো শুনে মানুষ মনে করতো আল্লাহর ওলি কথা বলছে, রাবিয়া বসরি কথা কইতাছে, ঠিক না? বিশ্বনবী বলেছেন ইদা হাদ্দাসা কাযাবা, যখন তারা কথা বলে মিথ্যা কথা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন তারা ওয়াদা করে খেলাফ করে। ওয়াইদা উতুমিনা খানা, আর যখন তারা তাদের কাছে আমানত রাখা হয় তারা আমানতের খেয়ানত করে। আপনাদেরকে কি বুঝিয়ে দিতে হবে এই তিনটা গুণাবলী কাদের মধ্যে ছিল? এই তিনটা গুণাবলী কাদের মধ্যে আছে? এই তিনটা গুণাবলী নিয়ে যে জালেম দুনিয়া থেকে আজকে পালিয়েছে, তারাই এই তিনটা গুণাবলী লালন করেছে, পালন করেছে, সারা জীবন চর্চা করেছে, ঠিক কিনা? আর আজকে যারা ক্ষমতায় যেতে চায় তারাও এই প্রশিক্ষণ নিয়েই ক্ষমতায় যেতে চাচ্ছে, যেরকম ঠিক কিনা? আমরা যারা মুমিন, আমরা যারা ইমানদার, আমরা যেন কলম, আমরা যারা কলেমার পতাকাবাহী, আমরা আল কোরআনকে সামনে নিয়ে অগ্রসর হতে চাই, কোরআন দিয়ে দেশ পরিচালনা করতে চাই, মানুষের কোনো বিধান দিয়ে নয়, ঠিক না? তাহলে এই তিনটা কথাই হাদিসের মধ্যে এসেছে। অন্য বর্ণনার মধ্যে বিশ্বনবী সরকার কায়নাত বলেছেন মুনাফিকের আরেকটা বৈশিষ্ট্য তার ব্যবহারিক জীবনের, ওয়াইদা হাসামা ফাজারাম, যখন তারা কথা বলে, যখন তারা রাগান্বিত হয়, কথায় কথায় তারা ফিসকে ফুজুরি করে, কথায় কথায় তারা গালি দেয়, তাদের মুখ যেমন খারাপ তাদের চরিত্রও খারাপ। জোরে বলুন ঠিক না? আমরা দেখি এই মুনাফিকগুলো জাতির সামনে আসার সময় পাঞ্জাবি জুব্বা পরে আসতো, টুপি দিয়ে, মনে হতো যে তাদের জন্য সারা বছর ঈদ। কিন্তু তাদের আভ্যন্তরীণ চরিত্র যখন দেখা যায় তখন দেখা যায় পঁচাত্তর বছর বয়সেও তারা নায়িকা গায়িকা ছাড়া তাদের রাত কাটাতে পারত না, ঠিক না? আর কথায় কথায় অশ্লীলতা, কথায় কথায় বেহায়াপনা, কথায় কথায় হুমকি দামকি, হত্যা নির্যাতনের ইতিহাস, ঠিক না?
সুতরাং যদি মুনাফিকি থেকে বাঁচতে চান, সামনে যারা ক্ষমতায় আসার চিন্তা করছেন, এই মুনাফিকি আচরণগুলো পরিবর্তনের দরকার আছে না নাই? আরো জোরে বলুন, আছে না না? এবার আসুন মুনাফিকদের সামাজিক কিছু বৈশিষ্ট্য, রাজনৈতিক কিছু বৈশিষ্ট্য। এক নম্বর, মুনাফিকদের সামাজিক এবং রাজনৈতিক বৈশিষ্ট্য, তারা দ্বিমুখী। তারা কয়মুখী? কথা কয় না, কয়মুখী? তারা দ্বিমুখী। তারা সারা জীবন দ্বিমুখী আচরণ করে। আলেম ওলামাদের সামনে যখন আসে তখন তারা বলে, আমি তো আলেমদের একদম হায়ার হা মানুষ, আলেমদের জন্য আমার দিলফানা, আমি পাঁচশো ষাটটা মসজিদ করতেছি, আমার চাইতে বড় আল্লাহওয়ালা মানুষ দুনিয়াতে আছে? আর যখন তারা কাফিরের সামনে যায় তখন তারা বলে, আমরা তো আলেম ওলামাদের হাতে মাথা মাথার উপর হাত বুলিয়ে দিয়েছি, আমরা তো তাদের সাথে টাট্টা বিদ্রুপ করছি, আসলে তো আমরা তোমাদের সাথে আছি। জোরে কন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকের এই বৈশিষ্ট্য কোরআনে বর্ণনা করছেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা মুনাফিক চিনতে চাও? মুনাফিকের আচরণ যখন তারা ইমানদারের কাছে যায়, যখন তারা সিরাতুন নবী মাহফিলে যায়, যখন তারা ইসলামের সম্মেলনে যায়, যখন তারা আলেমদের সাথে মিলিত হয়, তখন তারা বলে, আমরা তো তোমাদের সাথে আছি, আমরা তো তোমাদের কল্যাণে আছি। ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম, যখন তারা গোপনে শয়তানের সাথে মিলিত হয় তখন তারা বলে, ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। তখন তারা বলে, আমরা তো তোমাদের সাথে আছি, আমরা তো আলেম ওলামা মুমিনদের সাথে টাট্টা বিদ্রুপ করছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই আচরণ আমার দেশের মুনাফিকদের মধ্যে আছে না নাই? জোরে কোন আছে না না? মুনাফিকদের সামাজিক এবং রাজনৈতিক দ্বিতীয় বৈশিষ্ট্য, তারা নিজেরা সন্ত্রাস করে, তারা সন্ত্রাসী লালন করে, সন্ত্রাসী পালন করে, তারা সমাজে সন্ত্রাস ছড়িয়ে দেয়, নৈরাজ্য হানাহানি তারা নিজেরাই লাগিয়ে দেয়, আর মানুষের সামনে গিয়ে বলে আমরা সন্ত্রাস মুক্ত দেশ গড়তে চাই। কথা আমি বলছি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছে। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের এই বৈশিষ্ট্য বর্ণনা দিচ্ছেন, ওয়াইযা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসলা ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। ওয়াইযা তাওয়াল্লা সাআ ফিল আরদ, আপনি তাদের দুনিয়ার বিচরণের এই দৃষ্টান্তগুলো দেখবেন, তাদের অবস্থাগুলো দেখবেন, তাদের বৈশিষ্ট্যগুলো দেখবেন, তাদের আচরণগুলো দেখবেন। তারা দুনিয়ার মধ্যে ছড়িয়ে দিতে চায় লিয়ুফসিদা ফিহা, তারা দুনিয়ার মধ্যে যখন বিচরণ করে, যখন কাজ করে, তখন তারা দুনিয়ার মধ্যে ফিতনা ফসাদকে ছড়িয়ে দেয়, সন্ত্রাস তারা দুনিয়াতে ছড়িয়ে দেয়। আজকে আমরা দেখি দেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, তাদেরকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। আজ পর্যন্ত তারা আমার বাংলাদেশে সন্ত্রাস নৈরাজ্য চালিয়ে যাচ্ছে, ঠিক না? ওয়াইহুলিকাল হারসা ওয়ান নাসলা, তখনকার সমাজে ক্ষেত খামার ছিল, তখন পশু পাখি ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। তখনকার সময়ের কথা বলা হয়েছে, তারা ক্ষেত খামারকে ধ্বংস করে, তারা বাগানকে ধ্বংস করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, আর আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাসাদকে কোনো অবস্থায় ভালোবাসেন না। যখন তাদেরকে বলা হয় কেন তোমরা সন্ত্রাস করো, শান্তির পথে ফিরে আসো, তখন তারা কি জবাব দেয় সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন, সূরা বাকারার এগারো বারো নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা, শান্তিপ্রিয় মানুষেরা, মুমিনেরা যখন মুনাফিকদেরকে বলে তোমরা কেন সন্ত্রাস করছো, নৈরাজ্য করছো, হানাহানি মারামারি করছো, তখন তারা বলে আমরা তো সংশোধনকারী, আমরা তো শান্তি স্থাপনকারী। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে তান কুদরতের ভাষায় বলছেন, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। যখন তাদেরকে বলা হয় তোমরা ফসাদ করবে না, সন্ত্রাস করবে না, নৈরাজ্য করবে না, তখন তারা বলে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো সংশোধনকারী, আমরা শান্তি কায়েম করতে চাই। আসলে দেখুন, আমরা বিগত সময়ে দেশের আলেম ওলামা ইসলাম প্রিয় মানুষগুলোর উপর যে অপবাদ দেখেছি, জুব্বা থাকলেই জঙ্গিবাদ, টুপি পরলেই জঙ্গিবাদ, পাগড়ি বাঁধলেই বড় জঙ্গিবাদ, নামাজি রোজাদার মানুষেরা জঙ্গিবাদী, সন্ত্রাসবাদী। আর এই কথা বলে বলেই এদেশের টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষের উপর নির্যাতন নিপীড়ন করেছে, হাজার হাজার আলেম ওলামাকে শহীদ করেছে, ঠিক কিনা?
যখন তাদেরকে বলা হতো কেন তোমরা এই নিরীহ মানুষগুলোকে মারছ, তখন তারা বলতো আমরা তো সন্ত্রাস মুক্ত দেশ করতে চাই। আসলে কি তারা সন্ত্রাস মুক্ত করতে চেয়েছিল নাকি দুনিয়াতে সন্ত্রাসকে ছড়িয়ে দিয়েছিল? তারা সন্ত্রাসকে ছড়িয়ে দিয়েছে, সন্ত্রাস মুক্ত করতে চায় নাই। কোরআন একথা চোদ্দ শত বছর আগেই বর্ণনা করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বলেন, সন্ত্রাসীদেরকে যখন বলা হয় তোমরা সন্ত্রাস করবে না, তখন তারা বলে আমরা সংশোধন করছি, সন্ত্রাস করছি না, আমরা শান্তি কায়েম করছি, সন্ত্রাস করছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ভাষা জবাবে বলছেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসলেই তারা ফসাদ সৃষ্টিকারী, আসলেই তারা সন্ত্রাসী, আসলেই তারা দুনিয়ার মধ্যে নৈরাজ্য সৃষ্টিকারী। অথচ এই ব্যাপারে জাতির সরদ নাই, তাদের সরদ নাই। তিন নাম্বার মুনাফিকদের সামাজিক এবং রাজনৈতিক বৈশিষ্ট্য, তারা মোমিনদের পরিবর্তে কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে। তারা মোমিনদেরকে বিশ্বাস করে না, আলেম ওলামাকে বিশ্বাস করে না, দিনদারদেরকে বিশ্বাস করে না, মোমিনদেরকে বিশ্বাস করে না। তারা মুনাফিকদেরকে বিশ্বাস করে, ইহুদি এবং খ্রিস্টানদেরকে বিশ্বাস করে, খোদাদ্রোহীদেরকে তাদের বন্ধু হিসেবে তারা গ্রহণ করে। আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মধ্যে ইরশাদ করছেন, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া আউলিয়া মিন দুনিল মুমিনিন। তারা হচ্ছে ওই জাতি, তারা এমন মানুষ যারা মুমিনদের পরিবর্তে কাফিরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে। তারা মুমিনদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে না, কাফেরদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করে। কারণ কি, কেন গ্রহণ করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কারণও বর্ণনা করছেন। আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেন তারা কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে? কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে তারা সম্মানী হতে চায়, তারা চিরস্থায়ী ক্ষমতায় থাকতে চায়, তারা সম্মান আর মর্যাদা পেতে চায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বলছেন, ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। ও দুনিয়ার মানুষেরা জেনে রাখো, ইজ্জত আর সম্মানের মালিক কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজ্জত দেই আমি আল্লাহ রাব্বুল আলামিন। তুমি কাফেরদের সাথে সম্পর্ক করো, বন্ধুত্ব স্থাপন করো ইজ্জতের জন্য, সম্মানের জন্য। না না না, কাফেররা ইজ্জতও দিতে পারে না, সম্মানও দিতে পারে না। যুগে যুগে কালে কালে যত মুসলমান কাফেরদের সাথে বন্ধুত্ব করে সম্মানিত হতে চেয়েছে, আমার আল্লাহ সবাইকে লাঞ্ছিত করেছেন, ঠিক কিনা?
চার নম্বর তাদের রাজনৈতিক সামাজিক বৈশিষ্ট্য, তারা দ্বীনি আন্দোলনকে সহ্য করতে পারে না, দ্বীনি আন্দোলন দাওয়াতের বিরোধী। মুনাফিকেরা কোরআন পড়ে, মুনাফিকেরা বুখারীর খতম পড়ায়। কি পড়ায়? বড় বড় হুজুরদের দিয়ে বুখারীর খতম পড়ায়, খতমে কোরআন পড়ায়, খতমে তাহলিল পড়ায়, হুজুরদেরকে দিয়ে দোয়া করায়। পক্ষান্তরে তারা দ্বীনি দাওয়াত সহ্য করতে পারে না, কোরআনের দাওয়াতও সহ্য করতে পারে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার সাতষট্টি নম্বর আয়াতে বলছেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতি বা'দুহুম মিন বা'দিন ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ। মুনাফিক নারী আর মুনাফিক পুরুষ যারা আছে, বা'দুহুম মিন বা'দিন, তারা সবাই, তারা একে অপর, ইয়া'মুরুনা বিল মা'রুফ ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ, তারা মানুষদেরকে অসৎ কাজের আদেশ দেয় আর সৎ কাজে বাধা সৃষ্টি করে। অসৎ কাজের আদেশ দেয়, সৎ কাজে বাধা সৃষ্টি করে। নাচের, গানের, থিয়েটারের ভ্যারাইটি শোর জন্য সপ্তাহের পর সপ্তাহ অনুমতি দেখে, তাফসিরুল কোরআন মাহফিলের ক্ষেত্রে তারা বাধা দেয়, ঠিক না? চোদ্দ শত বছর আগেই আমার আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন। সেখানে মুনাফিকদের পরিচয় বর্ণনা করছেন। মুনাফিকদের সামাজিক এবং রাজনৈতিক পরিচয় হচ্ছে, তারা হচ্ছে ইয়ামুরুনা বিল মুনকার ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ। তারা অসৎ কাজে মানুষকে ডাক দেয়, অসৎ কাজের সার্বিক ব্যবস্থাপনা করে, আর সৎ কাজে মানুষদেরকে কি দেয়? বাধা দেয়। মুনাফিকদের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য, মুনাফিকরা দ্বীনি আন্দোলনকে সহ্য করতে পারে না, দ্বীনি আন্দোলনের তীব্র বিরোধিতা করে, ইসলামী আন্দোলনের তীব্র বিরোধিতা করে। ইসলামী আন্দোলন যেখানে, সেখানে তারা জুলুম, নির্যাতন, নিপীড়ন এবং চূড়ান্তভাবে সেখানে তারা শক্তি প্রয়োগ করে, বল প্রয়োগ করে, তারা হত্যা করে, খুন করে, গুম করে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম পাকের সূরা নিসার মধ্যে একষট্টি নম্বর আয়াতে সেটা বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল ওয়া ইলার রাসূল রাআইতুল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। আপনি যখন মুনাফিকদেরকে বলবেন, ভাই আপনিও আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল খালেক, আব্দুল মালিক, আপনিও মুসলমান, আমিও মুসলমান, আসুন না আমরা সবাই মিলে কোরআনের পথে চলে যাই, আসুন না আল্লাহ রাব্বুল আলামিনের পথে চলে আল্লাহর বিধানের কথা বলি।
রাআইতুল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। এই কথা বলার সাথে সাথে আপনি দেখবেন মুনাফিকেরা তেলে বেগুনে জ্বলে উঠে। তারা বলে, আমি কোরআন হাদিস মানি কিন্তু ইসলামী রাজনীতি মানি না। কোরআন হাদিস মানি, কোরআনের আইন মানি না। কোরআন হাদিস মানি, আল্লাহর আইন মানি না। কারণ আল্লাহর আইন মানলে পরে মদের বোতল, জেনা, বেবিচার, অন্যায় করা যায় না। জোরে কন ঠিক না? সর্বশেষ বলতে চাই, আসুন প্রিয় ভাইয়েরা, আমি যদি সত্যিকার মোমেন হতে চাই তাইলে এই মুনাফিকি থেকে আমাদেরকে সত্যের পথে, ইসলামের পথে, মুক্তির পথে, জিহাদ ফি সাবিলিল্লাহর পথে চলে আসতে হবে, ঠিক না? কোথায় কাজে মিল দাও আমার রাব্বুল আলামিন, আল জিহাদ ফি সাবিলিল্লাহ রাখো বিরামহীন, আল জিহাদ ফি সাবিলিল্লাহ রাখো বিরামহীন। মোনাফিক যা আছে জীবন থেকে মোর, জীবন থেকে মোর দূর করতে দাও দৃঢ় ঈমান, দৃপ্ত আখিলর, দৃপ্ত আখিলর। চরিত্র দাও বলিষ্ঠতর আমলে সলেহীন, আল জিহাদ ফি সাবিলিল্লাহ রাখো বিরামহীন, আল জিহাদ ফি সাবিলিল্লাহ রাখো বিরামহীন। আমার জীবন আমার মরণ আমার স্বীকৃতি, আমার স্বীকৃতি, আমার নামাজ এবং আমার সকল প্রস্তুতি, সকল প্রস্তুতি কবুল করে নাও হে প্রভু গাফুরুর রহিম। আল জিহাদ ফি সাবিলিল্লাহ রাখো বিরামহীন, আল জিহাদ ফি সাবিলিল্লাহ রাখো বিরামহীন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।